কি খাচ্ছ?
আম গাছে আম গাছে।
আপনারা এখন যে ভিডিও ফুটেজটি দেখছেন সেটা ইকেন এইচ নাইন আর ক্যামেরা দিয়ে রেকর্ড করা হচ্ছে।
এখন আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো ইকেন এইচ নাইন আর মডেলের এই অ্যাকশন ক্যামেরাটির সাথে। এই ক্যামেরাটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের ভ্লগ ভিডিও শ্যুট করতে পারবেন। ক্যামেরাটিতে ফোর কে থার্টি এফপিএস এবং slow motion video recording supported. ক্যামেরাটি ওয়াটারপ্রুফ হওয়ায় আপনি চাইলে বৃষ্টিতে ভিজতে ভিজতে অথবা পানির নিচে ভিডিও শ্যুট করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এমন বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স এবং অল অ্যাক্সেসরিজ নিয়ে ক্যামেরাটি বর্তমানে বিডি শপে মাত্র তিন হাজার সাতশো টাকায় পাওয়া যাচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। বোঝা যাচ্ছে বাজারের সব থেকে লো বাজেটের একটি অ্যাকশন ক্যামেরাটি। এই বাজেটে এই ক্যামেরাটি আসলে কেমন হবে, আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে এর ভালো মন্দ দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আপনি যদি এখন ভ্লগিং স্টার্ট করতে চান, সেক্ষেত্রে শুরুর দিকে এই বাজেটে এই ক্যামেরাটি কেনা আপনার জন্য কতটুকু যৌক্তিক হবে। শুরুতে আমরা দেখে নেব ক্যামেরাটির বক্স কন্টেন্ট কী কী আছে। বক্সটি ওপেন করার সাথে সাথে প্রথমে আমরা ক্যামেরাটি দেখতে পাবো যেটি ওয়াটারপ্রুফ হাউজিং কেসের ভিতরে। তার নিচে থাকবে একটি রিমোট কন্ট্রোল, যার মাধ্যমে আমরা ক্যামেরাটিকে কন্ট্রোল করতে পারবো। এছাড়াও আরও একটি বক্স দেখা যাচ্ছে, যে বক্সটির ভিতরে ক্যামেরাটির অল অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। একটি অ্যাকশন ক্যামেরার সাথে যা যা দরকার পড়ে সব কিছু পেয়ে যাবেন আপনার এই বক্সটির ভিতরে। চার্জার, ইউএসবি কেবল, ফ্রেম সহ আরও অনেক অ্যাক্সেসরিজ। এই হলো ইকেন এইচ নাইন আর মডেলের অ্যাকশন ক্যামটি। ক্যামটি হাতে নিয়ে আপনি বেশ প্রিমিয়াম এবং কমফোর্টেবল ফিল পাবেন। ছোটোখাটো সাইজ, ওজনেও হালকা, যার কারণে আপনি যদি লং টাইম এভাবে হাতে নিয়ে ব্যবহার করেন তাহলে আপনার হাত কোনো রকম ব্যথা হবে না। বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ প্লাস্টিক হওয়া সত্ত্বেও ক্যামেরাটি যথেষ্ট মজবুত এবং সলিড। এর মেইন ফিচার হলো ক্যামেরাটি ব্যবহার করে আপনি ফোর কেতে thirty F P S, two point seven কেতে thirty F P S, ten eighty P দিয়ে সিক্সটি এফপিএস আর thirty F P S, seven twenty P দিয়ে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এর ভিডিও রেকর্ড করতে পারবেন। ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএস থাকার কারণে কিন্তু এই ক্যামেরাটি দিয়ে আপনি স্লোমো ভিডিও ক্যাপচার করতে পারবেন। এছাড়াও ক্যামেরাটিতে টাইম ল্যাপস এবং বিশ মেগাপিক্সেলের ছবি ক্যাপচার করার সুবিধা থাকবে। ফ্রন্ট সাইডে একটা টু ইঞ্চের স্ক্রিন থাকবে, যেটি এই বাজেটে কোনো অ্যাকশন ক্যামে তো একেবারে কল্পনা করা যায় না। ব্যাক সাইডের লেন্সটি ওয়ান হান্ড্রেড সেভেন্টি ডিগ্রি হওয়ার কারণে আপনি যখন হাতে নিয়ে ছবি তুলবেন বা ভিডিও করবেন তখন আপনার সম্পূর্ণ ফেসটি বেশ ভালোভাবে কভার করতে পারবে। এটিতে ওয়াইফাই থাকবে, যার কারণে এই ক্যামেরাটি আপনি আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করে সম্পূর্ণ ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। ছবি তোলা, ভিডিও করা, ক্যামেরা সেটিং চেঞ্জ করা সহ যাবতীয় সব কিছুই। এছাড়াও এটির সাথে যে রিমোটটি দেওয়া থাকবে, এই রিমোটটি ব্যবহার করে আপনি খুব সহজে ক্যামেরাটি দূরে রেখে জাস্ট একবার প্রেস করে ছবি তুলতে পারবেন বা ভিডিও রেকর্ড করতে পারবেন। ক্যামেরাটির সবথেকে বড় সুবিধা হলো ওয়াটারপ্রুফ কেস, যেটি ব্যবহার করে এই ক্যামেরাটি আপনি চাইলে বৃষ্টিতে ভিজতে ভিজতে অথবা তিরিশ মিটার পানির নিচে ব্যবহার করতে পারবেন। আমি নিজে এই কেসটির মাধ্যমে বৃষ্টিতে ভিজতে ভিজতে ক্যামেরাটি ব্যবহার করেছি এবং লং টাইম ব্যবহার করেছি, তারপরেও কোনো ধরনের সমস্যা আমার চোখে পড়েনি। ক্যামেরাটির ব্যাক সাইডে থাকবে মেইন লেন্স, তার পাশাপাশি পাওয়ার বাটন বা মোড বাটন এবং একটি এলইডি ইন্ডিকেটর। টপ সাইডে থাকবে একটি বাটন, যেটির মাধ্যমে আপনি ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। লেফট সাইডে থাকবে একটি মাইক্রো ইউএসবি পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট এবং তার পাশাপাশি থাকবে একটি micro S D card slot. Right সাইডে থাকবে আপ ডাউন বাটন এবং এর নিচের দিকে থাকবে ব্যাটারি স্লট। দেখুন, একটা ক্যামেরা থেকে সর্বপ্রথম যে জিনিসটা চাওয়া থাকে সেটা হলো ভিডিও কোয়ালিটি, পিকচার কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি যেন ভালো হয়।
এই ক্যামেরাটার বাজেট যেহেতু কম, মাত্র তিন হাজার সাতশো টাকা, এই বাজেটে এতগুলো অ্যাক্সেসরিজ, এতগুলো ফিচার দেওয়া আছে, সেই জায়গা থেকে ভিডিও কোয়ালিটির উপরে বা পিকচার কোয়ালিটির উপরে আপনি অতটা আশা করতে পারবেন না। আপনি যদি আশা করেন যে এই ক্যামেরা দিয়ে আপনি বেশ হাইফাই লেভেলের ভিডিও করতে পারবেন, সেটা ভুল হবে। আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে যেটা মনে হয়েছে, ভিডিওর কোয়ালিটি যদি আমি বলি তাহলে শার্পনেস এবং ডাইনামিক রেঞ্জের দিক থেকে আমার কাছে একটু কমতি মনে হয়েছে। আপনি যখন কোনো এরিয়ার ভিডিও করবেন তখন যদি ডার্ক সাইড থাকে, আলো যদি একটু কমতি থাকে, তাহলে দেখা যাচ্ছে সেই ডার্ক এরিয়াগুলোকে আরও বেশি ডার্ক করে দিচ্ছে। যে সাবজেক্টের উপরে ফোকাস করেন তাহলে সাবজেক্টের অনেক অংশই ডার্ক হয়ে যাচ্ছে। বাট লাইট যখন ভালো থাকবে তখন হ্যাঁ মোটামুটি ক্লিয়ার লেভেলের ভিডিও রেকর্ড করা যাচ্ছে, বাট যখন লাইট কম থাকছে তখন এই প্রবলেমটা দেখা যাচ্ছে। বাট বাজেটের কথা যদি ধরি তাহলে এই ক্যামেরা দিয়ে বেশ ওকে লেভেলের ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। আর টেন এইটিপি বা টু কে বা ফোর কে রেজলিউশনের যে ভিডিওর কোয়ালিটি, সেগুলোর ভিতরে আমার কাছে খুব বেশি পার্থক্য মনে হয়নি। মানে এক কথায় বলতে গেলে ফোর কে রেজলিউশনের যে কোয়ালিটি থাকা উচিত সেটা আমার কাছে বেশ কমতি মনে হয়েছে। পিকচার কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটির ভিতরে একই রকম প্রবলেম আমি দেখেছি যে শার্পনেস এবং ডাইনামিক রেঞ্জে কমতি লেগেছে। এবার সেভেন টোয়েন্টি পি দিয়ে যখন আপনি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে ভিডিও রেকর্ড করবেন তখন হাজার আশির সাথে কিন্তু সেই রেজলিউশনটা তুলনা করলে চলবে না, সেই জায়গায় কিন্তু রেজলিউশনটা আরও অনেক কমে যাবে। বাট স্লোমো ভিডিও বেশ ভালো ক্যাপচার করা যায় এই ক্যামেরাটি ব্যবহার করে। এবার সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে এই ক্যামেরাটিতে যেহেতু কোনো মাইক্রোফোন পোর্ট নাই, সুতরাং ইনবিল্ট মাইক্রোফোনেই সাউন্ড রেকর্ড হবে। যেহেতু এই ক্যামেরাটি আমি যখন মেইন ক্যামেরা হিসাবে ব্যবহার করব তখন এই ক্যামেরা যে সাউন্ড রেকর্ড হবে সেটি আমি নিব। সো সেই জায়গা থেকে বলতে গেলে ইনবিল্ট মাইক্রোফোনের কোয়ালিটি যদি আরেকটু বেটার করা যেত তাহলে মনে হয় সব থেকে ভালো হতো।
আপনারা এখন যে ভিডিও ফুটেজটি দেখছেন সেটা ইকেন এইচ নাইন আর ক্যামেরা দিয়ে রেকর্ড করা হচ্ছে। ভিডিও রেজুলেশন হলো ten eighty P sixty F P S এবং যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটিও এই ক্যামেরা দিয়ে রেকর্ড করা হচ্ছে। থাক থাক, ও উঠুক উঠুক।
এবার কথা বলা যাক ব্যাটারি ব্যাকআপ নিয়ে। ক্যামেরাটিতে এক হাজার পঞ্চাশ মা ব্যাটারি ব্যবহার করেছে। সত্যিকার অর্থে এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি সন্তুষ্ট। এটিতে আপনি ফোর কেতে যখন ভিডিও রেকর্ড করবেন তখন কোম্পানি ক্লেম করছে যে পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, আর আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা জানতে পেরেছি চল্লিশ minute plus minus battery backup পাওয়া যাচ্ছিল। বাট আপনি যখন টেন এইটিপি বা সেভেন টোয়েন্টি পিতে ভিডিও রেকর্ড করবেন তখন এটি দেড় ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিচ্ছিল, যেটি আমার কাছে মনে হয়েছে যে মোর দ্যান এনাফ। আর আপনার যদি মনে হয় এই ব্যাটারি ব্যাকআপও আপনার জন্য এনাফ না, তাহলে আপনি এক্সট্রা ব্যাটারি বিডি শপ থেকেই কিনে নিতে পারবেন। ক্যামেরাটি বর্তমানে বিডি শপ ডট কমে তিন হাজার সাতশো টাকায় পাওয়া যাচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্যামেরাটি কেনার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে এই ক্যামেরাটি আপনারা সহজেই হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এবার বলবো ক্যামেরাটির ভালো দিক এবং খারাপ দিক, যেটি শুনে আপনারা হয়তো সহজেই ডিসিশন নিতে পারবেন যে ক্যামেরাটি আপনি কিনবেন কি কিনবেন না। ভালো দিকগুলোর কথা বলতে গেলে প্রথমে বলতে হয় ওয়াটারপ্রুফ কেস, তারপরে টু ইঞ্চের স্ক্রিন, যেটি এই বাজেটের ক্যামেরায় আসলে আশা করা যায় না। অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে ক্যামেরাটির সাথে, এগুলো যদি আপনাকে এক্সট্রা কিনতে হয় তাহলে এক দেড় হাজার টাকার উপরে খরচ পড়ে যাবে। ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং সেভেন টোয়েন্টি পিতে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন।
ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন, যদিও ফোর কের মতো না, বাট এই বাজেটে যে ফোর কে রেজলিউশন দেওয়া হয়েছে এটি এনাফ। রিমোট কন্ট্রোল সিস্টেম থাকবে, ওয়াইফাই সিস্টেমও আছে। এই দিকগুলো থেকে এই ক্যামেরাটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর খারাপ দিকগুলো যদি বলতে হয় তাহলে ভিডিও রেজলিউশন এবং সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। যদি একটা মাইক্রোফোন পোর্ট দেওয়া যেত ক্যামেরাটিতে তাহলে হয়তো সাউন্ড কোয়ালিটি কিছুটা ইমপ্রুভ করা যেত। আপনি ব্লগিং করতে চাচ্ছেন, ব্লগ ভিডিও স্টার্ট করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি স্টার্টিং পয়েন্টে এই ক্যামেরাটি কিনবেন কিনা। দেখুন, আমি তো ভালো দিকগুলো আর খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। সো সেই দিকগুলো বিবেচনা করে এখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ক্যামেরাটি আপনার জন্য পারফেক্ট হবে কি হবে না। আপনি শুরুর দিকে এমন একটি ক্যামেরা ব্যবহার করতেই পারেন, কারণ বিগিনার লেভেলে আপনি অত দামি ক্যামেরা ইউজ না করে একটা এই ধরনের ক্যামেরা কিনে নিতে পারেন। যেহেতু অনেকগুলো অ্যাক্সেসরিজের সাথে দেওয়া আছে, সেক্ষেত্রে এই ক্যামেরাটি ব্যবহার করে আপনি অনেক কিছু শিখতে পারবেন ব্লগিংয়ের। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো পেয়ে যাবেন, চাইলে ফলো করতে পারেন, জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ছেড়ে ও খেলা করুক একটুখানি, ছেড়ে দে একটুখানি, ছেড়ে দাও, ছেড়ে দাও একটুখানি, ছেড়ে দাও।